ডাকসু, জাকসু আর চাকসুর পর এবার আলোচনায় রাকসু। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ। দীর্ঘ বিরতির পর যখন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি নতুন করে জেগে উঠেছে, তখন রাকসু নির্বাচন ঘিরে উত্তেজনা এখন তুঙ্গে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু, জাহাঙ্গীরনগরের জাকসু আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসু, সবখানে নির্বাচনের পর স্পষ্ট হয়েছে ছাত্র শিবির ঘেঁষা প্যানেলগুলোর শক্ত অবস্থান। বিশেষ করে স্বাধীন প্রার্থী ও শিবির সমর্থিত প্রার্থীরা একের পর এক গুরুত্বপূর্ণ পদে জয় পাচ্ছেন, যা নিয়ে তৈরি হয়েছে নতুন রাজনৈতিক বিশ্লেষণ। বিশেষজ্ঞরা বলছেন, এই ধারাবাহিকতা প্রমাণ করছে দীর্ঘ সময়ের দমন নিপীড়নের পরও ইসলামী ছাত্র শিবির আবারও ক্যাম্পাস রাজনীতিতে প্রভাব বিস্তার করতে শুরু করেছে। অন্যদিকে ছাত্রলীগের অনুপস্থিতি এবং ঐতিহ্যবাহী বাম সংগঠনগুলোর দুর্বল উপস্থিতি শিবিরপন্থীগুলোর আরও সুযোগ করে দিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। রাকসু নির্বাচনে এবারও দেখা যাবে ত্রিমুখী লড়াই, বাম ঐক্য, স্বতন্ত্র প্রার্থী আর শিবির ঘেঁষা প্যানেলগুলোর মধ্যে। তবে ছাত্র সমাজ এখন আগ্রহ ভরে তাকিয়ে আছে ডাকসু, জাকসু, চাকসুর ধারাবাহিকতায়। এরপর রাকসুতেও কি শিবিরপন্থী প্রার্থীদের জয় জয়কার দেখা যাবে? বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে নতুন এক অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে, এমনটাই বলছেন পর্যবেক্ষকরা। এখন প্রশ্ন একটাই, রাকসু কি সেই ধারাবাহিকতা বজায় রাখবে, নাকি ভিন্ন এক বার্তা দেবে গোটা জাতিকে?